যুবক ভাইয়েরা যারা আছো, তুমি কি জানো তোমার চুলের কাটিং দেখলে মানুষ তোমার বাপকে গালি দেয়? তুমি কি জানো তুমি যখন একাত্রিত হয়ে 5-7 জন ফ্রি ফায়ার খেলো, তোমার মা বাপকে অচেনা অপরিচিত লোকরা কত অকথ্য ভাষায় গালিগালাজ করে, তুমি জানো? বলে বেয়াদব ছেলেটা কার, এভাবে চুল কাটে বাপ মা দেখে না? কত লোকজন বলে এই বেয়াদব ছেলেগুলি কার, একসাথে বসে ফ্রি ফায়ার খেলে, এরা দেখে না? তুমি জানো তোমার সুন্দর চরিত্রের বাপ মাকে তোমার কারণে কত লোক অকথ্য ভাষায় গালিগালাজ করে? তুমি কি তোমার পিতামাতাকে এই মানুষের মুখে অশ্রাব্য ভাষায় গালিগালাজ করা বন্ধ করতে পারো না? তোমার একটু চেষ্টাই পারো, তুমি একটু চেষ্টা করো। যে সময় ফ্রি ফায়ার খেলো তুমি একটা গল্পের বই নিয়ে কাটাও। তুমি যেই সময় ফেসবুক ইউটিউবে অশ্লীল ছবি দেখো, এই সময় তুমি ক্লাসের পড়াটা করো। প্রাইভেটের টাকা দিয়ে তুমি কলা খাও, দুধ খাও, ডিম খাও, তোমার প্রাইভেট পড়া লাগবে না। তুমি প্রাইভেট পড়তে গেছো মানে এখানেও তো বিপদে পড়েছো। তিনজন মেয়ে আর তিনজন ছেলে একসাথে পড়তে যাচ্ছে 2 কিলো দূরে, তুমি এইটা পড়তেই প্রেম করে শেষ, তোমার বিয়ে করা হয়ে গেল, পড়া আর হয় না। এই তো প্রাইভেট। তুমি যত সময় প্রাইভেটে কাটাও, যত সময় রাস্তাতে হাঁটো, যত সময় প্রাইভেট পড়তে গিয়ে সময় নষ্ট করো, এই সময়টা বাড়ি নিতে বই নিয়ে কোনোদিন কাটাও না তুমি। ওই সময়টা বাড়িতে যদি কাটাতে তোমার প্রাইভেট পড়া লাগতো না। অল্প বয়সে অন্য নারীর প্রতি তুমি আসক্ত হতে না, তুমি তোমার বাপ মায়ের মুখে চুনকালি লাগাতে না। অতএব তোমাকে অনুরোধ করি, আল্লাহর এখতিয়ার তোমার হায়াত কত আমাদের জানা নেই, তবে আশা করা যায় তুমি আগামী প্রজন্মের নেতৃত্ব দেবে। তোমাকে নিয়ে অনেক ভরসা তোমার ভাইয়ের, তোমার বোনের, তোমার বাপের, তোমার মায়ের, তোমার আত্মীয় স্বজনের, তোমার শিক্ষকের, গ্রামবাসীর, দেশবাসী। তুমি তোমার জীবনকে নষ্ট করো না, মোবাইলকে পরিহার করো, বই হাতে নাও। বিনয়ের সাথে অনুরোধ করছি, রাস্তাঘাটে কেউ এইভাবে চলবে না, অযাচিত মোবাইল ব্যবহার করবে না। তুমি তোমার জীবনকে দাম দাও। মোবাইল টিপার জন্য আল্লাহ তোমাকে পৃথিবীতে পাঠাননি, ফ্রি ফায়ার খেলার জন্য আল্লাহ পৃথিবীকে তোমাকে পাঠায়নি। তোমার অনেক কাজ, আগামীর নেতৃত্ব তোমার হাতে, গোটা পরিবারের দায়িত্ব তোমার হাতে, তোমার পিতামাতার জিম্মেদারিত্ব, ভাই বোনের জিম্মেদারিত্ব তোমার হাতে আগামীতে আসবে। সেই দিন তুমি কি করবে এই দিকটা একটু চিন্তা করো, মোবাইল পরিহার করো, ভালো কাজে মনোযোগী হও। আজান দিলে শত ব্যস্ততা যেখানে তুমি থাকবে, মসজিদের দিকে ছুটে এসো। তোমাকে দেখে যারা পথহারা বিপদগামী তারাও ছুটে আসবে। সেই সাথে আবার অনুরোধ করছি, পারিবারিকভাবে আমরা একটু শাসন করা শুরু করি, শাসনটা একেবারে বন্ধ হয়ে গেছে। বিনয়ের সাথে অনুরোধ, অন্তত যাতে করে একটা বড় ভাই একটা ছেলেকে কিছু বললে, শাসন করলে আপনি যাতে অন্তত তার প্রতিবাদ না করেন।
আমার ছেলে যাই করুক তুমি বলার কি? এই বলাটা যত দিন ছেড়ে না দিবেন ততদিন এই সমাজটা আমরা কেউ ভালো করতে পারবো না। এজন্য আমরা নিজে ভালো করার চেষ্টা করি পারিবারিকভাবে। বড়রা যারা থাকবেন, আপনাদের অনুরোধ করে গেলাম আজকে হাতে পায়ে ধরে, আপনারা আমাদের ছোটরা যারা বিপদগামী দেখবেন রাস্তাঘাটে মাঠে, তাদেরকে সেখান থেকে অনুরোধ করে অন্তত ফেরানোর চেষ্টা করবেন। রাস্তাতে আসতে অনেক ছেলে পেলে নামাজের বয়স হয়েছে, বসে আছে, জমাতে আসতে না, বলেন না কিছু, বলেই পড়ে না, তাতে বলেনই না হবে কেমন, একটু বলেন না। ও বিপদে পড়লে আমি আপনিও বিপদে পড়ব। এজন্য এই কাজগুলিতে আমরা একে অপরের সহযোগী হয়ে সমাজ বিনির্মাণে আগামীতে যে কয়দিন পৃথিবী আছে আমরা একটু চেষ্টা করি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে তৌফিক দান করুন, আমিন। আবারও যুবক ভাইদের এবং ছোট ভাইরা যারা আছো, তোমাদের প্রতি বিনীত অনুরোধ করছি, তোমরা এই পথ ছেড়ে দাও, এখান থেকে ফিরে এসো, পড়ায় মনোযোগী হও, বই পুস্তকের সাথে সময় কাটাও, বাপের কাছে সময় কাটাও, মায়ের সাথে সময় কাটাও, তোমার দুনিয়াবি জীবনও ভালো হবে, পরকালীন জীবনের এর চাইতে অনেক সুখ সমৃদ্ধ নাজ নিয়ামত দিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জান্নাত তোমাদের জন্য প্রস্তুত করে রেখেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে সেই নাজ নিয়ামত দ্বারা সুসজ্জিত জান্নাতের মেহমান হিসেবে আমাদের সকলকে কবুল আর মঞ্জুর করুন।